নমস্কার দর্শক, সময় যত গড়াবে তত কিন্তু লেবু জাতীয় গাছে খাদ্যের চাহিদা বেড়ে যাবে। কারণ প্রথমে ছিল ফুল, এখন ফুল থেকে ছোট্ট ছোট্ট কুড়ি দানা বাঁধতে আরম্ভ করেছে। এই ছোট্ট ছোট্ট কুড়িগুলোর পুষ্টির জন্য কিন্তু আমাদের ভালো মানের খাদ্য ব্যবহার করতে হবে, তবেই গাছে এরা টিকে থাকবে, নয়তো খাদ্যের অভাবে কিন্তু গাছ থেকে এরা ঝরে যাবে। তাই আমাদের খাদ্য ব্যবহারে খুব সতর্ক থাকতে হবে। দর্শক, বিগত কয়েক বছর ধরে মালটা জাতীয় লেবুর চাষ করার ফলে এক জিনিস কিন্তু আমি খুব স্পষ্ট হয়ে গিয়েছি, অন্যান্য লেবু গাছের মতো কিন্তু মালটা গাছ নয়। মালটার সাইজ যেমন বড় হয়, তার খাদ্যের পরিমাণে কিন্তু অনেক বেশি লাগে। আমি আমার বাগানে 4টে মালটা গাছ লাগিয়েছি আর 4-5টি সাধারণ লেবু গাছ কিন্তু আছে। আমি দেখেছি সাধারণ লেবু গাছে কোনো ধরনের খাবার না প্রয়োগ করলেও কিন্তু বেশ কিছু লেবু দাঁড়িয়ে যায় এবং অযত্নও কিন্তু বেশ কিছু লেবু হয়ে থাকে, কিন্তু মালটা গাছে কিন্তু সেসব সম্ভব হয় না। ফুল আসা থেকে গুটি বাঁধা, গুটি বড় হওয়া, পূর্ণাঙ্গ মালটা হতে প্রচুর পরিমাণে কিন্তু খাবার প্রয়োজন হয় এই সমস্ত গাছগুলোতে। আজকের প্রতিবেদন, আমরা মালটা গাছে ফুল থেকে পূর্ণাঙ্গ মালটা তৈরি হওয়া পর্যন্ত কি কি ধরনের খাবার ব্যবহার করে যাব আর কতবার ব্যবহার করব সেসব নিয়ে আজকের ভিডিও। এতদিনে সব ধরনের মালটা গাছে কিন্তু ফুল চলে এসেছে এবং কিছু কিছু গাছে কিন্তু বেশ কিছু গুটিও দাঁড়িয়ে গিয়েছে। তাই খাদ্য শুরু করব আমরা একদম প্রথম থেকে। প্রথমে রাখবো তরল সার। প্রথম তরল সার দিয়ে কিন্তু গাছের খাদ্য স্টার্ট করতে হয়, কারণ যখন গাছে ছোট ছোট ফুল থাকে বা ছোট ছোট গুটি বাঁধতে শুরু করে তখন কিন্তু কঠিন খাবার দিলেও সেটি গাছের উপযুক্ত হয় না। তাই আমরা মালটা জাতীয় গাছে প্রথম খাবার শুরু করব তরল সার দিয়ে। সেই সারে থাকবে সর্ষের খোল, থাকবে পেঁয়াজের খোসা, থাকবে কলার খোসা, থাকবে অল্প একটু জিঙ্ক পাউডার, থাকবে 0050, থাকবে অল্প পরিমাণে বোরন, ভালো মানের যে কোনো অনুখাদ্য, এসব কিছু। এই সম্পূর্ণ উপাদানগুলো একটি 10 লিটার জলের বালতিতে কিন্তু আমরা ভিজিয়ে রাখব। একটি 10 লিটার জলের বালতির জন্য আমরা 10 গ্রাম বোরন ব্যবহার করলাম, 10 থেকে 15 গ্রাম দানা অনুখাদ্য ব্যবহার করলাম, মোটামুটি 50 গ্রামের উপরে পেঁয়াজের খোসা ব্যবহার করলাম, যদি সম্ভব হয় রসুনের খোসাও ব্যবহার করে দেবেন। 10 থেকে 12টি কলার খোসা ব্যবহার করলাম, আর 3 থেকে 4 মুঠো এখানে সর্ষের খোল কিন্তু ব্যবহার করে দেব। সেই ব্যবহৃত জিনিসগুলোকে আমাদের ফেলে রাখতে হবে অন্তত 4 থেকে 7 দিন। 7 দিন পচিয়ে এখান থেকে 1 লিটার আমরা সার জল নিয়ে নেব। তারপরে সাধারণ জল 10 লিটার মিশিয়ে আমরা কিন্তু গাছের গোড়ায় ব্যবহার করে যাব। আর এই মিশ্রণটি সবসময় দিনের বেলা ব্যবহার করতে চেষ্টা করবেন। ব্যবহারের আগে গাছের গোড়া যদি সম্ভব হয় অল্প একটু খুঁচিয়ে দেবেন, আগাছা থাকলে পরিষ্কার করে দেবেন, তারপর ব্যবহার করে দেবেন। একটি বড় টবের জন্য অন্তত 2 থেকে 2.5 লিটার আর ছোট্ট টবের জন্য 500 গ্রাম কিন্তু যথেষ্ট। ব্যবহার করতে হবে 10 দিন পর পর। এই তরল সারটি প্রয়োগ করার আগে সম্ভব হলে টবের মাটি একটু খুঁচিয়ে নেবেন আর সম্পূর্ণ আগাছা পরিষ্কার করে কিন্তু সারটি ব্যবহার করবেন। ব্যবহার করবেন 10 দিন পর পর। ধীরে ধীরে যখন মালটার কুড়িগুলো বড় হতে শুরু করবে, আমাদের কিন্তু খাদ্য প্রক্রিয়াও আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করবে। আমরা তো তরল খাবার তখনও ব্যবহার করে যাব, কিন্তু সেই সঙ্গে কিন্তু আমাদের কঠিন ভালো খাবার ব্যবহার করতে হবে। আমরা ব্যবহার করব মিশ্র খাবার, যে খাবারে খাদ্যের প্রত্যেকটি উপাদান মজুদ থাকবে। সেখানে থাকবে রাসায়নিক, সেখানে থাকবে জৈব। উভয় প্রকার মিশ্রিত খাদ্যের ফলেই কিন্তু আমাদের মালটা বড় হয়ে উঠবে। দর্শক, তরল খাবার যেমন 10 দিন পরে পরে ব্যবহার করতে হবে, মিশ্র খাবার কিন্তু সেভাবে ব্যবহার করতে হবে না। মিশ্র খাবার ব্যবহার করতে হয় 1 থেকে 2 মাস পর পর একবার, তবেই কিন্তু তার কার্যকারিতা ভালো হয়। কারণ মিশ্র খাবার ডিকম্পোজ হতে বেশ কিছু সময় লেগে যায় এবং সেটি লম্বা টাইম ধরে গাছকে খাদ্যেরও যোগান দিয়ে যায়। আমার এখানে কিছু মিশ্র খাবার আছে, আসুন চট করে জানিয়ে নিই। আমার এখানে কিছু মিশ্র খাবার আছে, আসুন সংক্ষেপে জেনে নেব মিশ্র খাবার আসলে কি, কি কি খাবারের সমন্বয়ে তৈরি হয় মিশ্র খাবার, যেটি মালটা গাছের জন্য খুবই উপযোগী, খুবই প্রয়োজনীয় একটি খাবার। প্রথমে নিব 1 কেজি পরিমাণে গোবর সার, সঙ্গে ভার্মি কম্পোস্ট। যদি ভার্মি কম্পোস্ট না হয়, পাতা পাতা সার নিলেও কিন্তু হয়ে যাবে। দ্বিতীয় উপাদানটি থাকবে ভালো কোনো মাইক্রো নিউট্রিয়েন্ট, এটি আমরা নিয়ে নিব 50 গ্রাম।
তৃতীয় থাকবে বোরন, নিয়ে নেব 1 চামচ। থাকবে জিঙ্ক, সেটিও 1 চামচ। থাকবে হর্নমেল বা শিং চাছা, সেটিও নেব 50 গ্রামের থেকে একটু বেশি। সর্ষের খোল থাকবে 100 গ্রাম, নিমখোল থাকবে 25 গ্রাম। আমাদের নিতে হবে হাড় গরু। হাড় গরুর পরিবর্তে ডিমের খোসা নিলেও কিন্তু হবে, সেটিও কিন্তু পরিমাণ মতো নিয়ে নেবেন, অন্তত সম্ভব হলে 50 গ্রাম। 4 চামচের 1 চামচ কিন্তু চুন নিতে হবে বা ক্যালসিয়াম নাইট্রেট। ব্যবহার করতে হবে পটাশিয়ামযুক্ত খাবার। যদি 0-0-50 থাকে সেটি নিয়ে নেবেন, যদি না থাকে লাল পটাশ নিয়ে নেবেন 50 গ্রাম। এসওপির পরিবর্তে কলার খোসা কিন্তু গুঁড়ো করে নেওয়া যায়, যদি সম্ভব হয় 1 থেকে 200 গ্রাম কলার খোসা গুঁড়ো নিয়ে নেবেন। ব্যবহার করব হাফ চামচ পরিমাণে ছত্রাকনাশক। এবার এই সম্পূর্ণ উপাদানগুলো একত্রে মিশিয়ে আমাদের ফেলে রাখতে হবে মোটামুটি 15 থেকে 1 মাস। 1 মাস আমরা জলের ছিটে দিয়ে ফেলে রাখবো, তারপর আবার রোদ্রে শুকাবো, আবার জলের ছিটে দিয়ে ফেলে রাখবো। এইভাবে 1 মাস পর থেকে যখন মালটা জাতীয় ফল একটু বৃদ্ধি হতে শুরু করবে, তখন জৈব লিকুইড খাবারের সঙ্গে সঙ্গে কিন্তু আমরা এই খাবারটিও গাছে দিয়ে যাব। সেটিও দেব 1 থেকে 1.5 মাস পর পর। এইভাবে যদি পরিচর্যা করতে পারি, মালটা নিয়ে কোনো টেনশন থাকবে না। মালটার সাইজ, মালটার রং, মালটার স্বাদ সবই কিন্তু সঠিক হবে। দর্শক, শেষে একটি কথা বলবো, অনেকেই কিন্তু একটিও গাছ না লাগিয়ে মার্কেটে কিন্তু একটি কথা ছড়িয়ে দেন, মালটা মোসাম্বি টক হয়, মুখে দেওয়া যায় না, আমাদের সমতল কমলালেবু হবে না, অমুকটা হয় না, তেমুকটা হয় না, এমন কিন্তু অনেক কথা শোনা যায়। কিন্তু আমি বলবো, আপনারা যদি খাবারের মাত্রা সঠিক রাখেন এবং সেই খাবারে জৈব উপাদান বেশি পরিমাণে রাখেন, আমাদের সমতলে যে টেস্ট মালটা তৈরি হয় হয়তো পাহাড়ও সেটা সম্ভব হয় না। খুবই সুস্বাদু মালটা কিন্তু আমাদের এখানে পাওয়া যায় এবং কি হয়। আমার এটি বাড়ি ওয়ান মালটার চারা। এই গাছ থেকে গত বছর আমি 50টি মালটা পেয়েছি। গাছটা একটু ঝোপালো, হয়তো দেখতে পাচ্ছেন, বেশ অনেকটা লম্বাটে এবং ঝোপালো হয়ে গিয়েছে। আর এর যদি টেস্টের কথা আসি, সত্যি আমার লাইফে এত মিষ্টি মালটা আমি কখনো খাইনি যেটা আমার বাগানে হয়েছে। আর এটি সম্ভব হয়েছে অর্গানিক উপাদান বেশি পরিমাণ ব্যবহার করার ফলে। তাই আমি সবসময় বলি, আপনারা রাসায়নিক উপাদান কম ব্যবহার করে অর্গানিক যে সমস্ত উপাদানগুলো আছে, গোবর সার, পাতা পচা সার, এই সমস্ত কিন্তু আপনারা বেশি বেশি করে ব্যবহার করবেন, তবেই কিন্তু সুস্বাদু এবং মালটার যে কালার হয়েছে সত্যি আকর্ষণীয় কালার হয়েছিল কিন্তু আমার এই গাছে। আর যেসব খাবারের কথা বললাম সেসব কিন্তু আমি ইউজ করি, ইউজ করার ফলেই কিন্তু আমার মালটার সাইজ এত ভালো হয়েছিল, এত মিষ্টি মালটা কিন্তু হয়েছিল।
তো দর্শক, আশা করি মালটা গাছে খাবার নিয়ে কোনো কনফিউজ থাকবে না। আমরা তরল খাবার ব্যবহার করব 10 দিন পর পর, কঠিন খাবার ব্যবহার করব 1 থেকে 1.5 মাস পর পর। কঠিন খাবার একটি বড় হাফ ড্রামের জন্য বা একটি বড় টবের জন্য ব্যবহার করব 500 গ্রাম, আর ছোট্ট টবের জন্য এক মুঠি যথেষ্ট। তো ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।